এই যে বাই চলে আসছে, এই যে ফেরির এই যে টিকিট নিতেছে ফেরি, সব মেয়েরা। আমরা তো ফেরিতে করে যাইতেছি। এই কি অবস্থা, যে আমাদের ফেরিটা ছেড়ে দিল, আমরা পার হচ্ছি। আর কত 15-20 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। সবার সবার মতো উঠতেছে নামতেছে। আচ্ছা, সিস্টেমটা আরেক টাইপের, গাড়ি সব ব্যাক গিয়ারে করে উঠবে, সামনাসামনি উঠতে পারবে না, ঢুকবে সোজা আর বের হবে ব্যাক গিয়ার করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Cambodia র নমপেন থেকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আবার Cambodia থেকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আজকে আমার Cambodia তে হলো বলা যায় তৃতীয় দিন, কারণ প্রথম দিন এসে তেমন একটা ইয়ে করতে পারিনি। সেকেন্ড দিন গতকালকে একটু বেশি ব্যস্ত ছিলাম, তো আজকে আমার তৃতীয় দিন, সরি। তো এখনই হোটেল থেকে বের হলাম, যেহেতু আমার হোটেলের ইনক্লুডিং ব্রেকফাস্ট ছিল, তো ব্রেকফাস্ট খেলাম, খেয়ে বের হলাম। তো আজকে আমার গন্তব্য হচ্ছে আমি কিছু এখানে গ্রাম সাইডে যাব, গ্রাম সাইড যাব, আর কিছু ড্রোন ভিডিও করব। এবং Cambodia আসলে ছোট দেশ, তেমন একটা বড় দেশ না। ঘোরাঘুরি করলে খুব ইজিলি ঘোরা যায়। তা আমি একটি বাইক হায়ার করেছি, মানে বাঙালি সহকারে। এখানে বাঙালিরাও আছে, অনেক হেল্প করে। হেল্প বলতে কি, আবার চিটারির সংখ্যাও অনেক বেশি, বাট সাবধান থাকতে হবে একটু। আর Cambodia র মানুষরা এমন একটা সুবিধার মানুষ নয়, মানে দুই দিন যা ঘোরার পর যা বুঝলাম, তেমন সুবিধার মানুষ না, এরা আসলে চিটারি করে। আর কোনো কিছু যদি আপনি যদি আসেন যদি Cambodia তে, তো অবশ্যই আপনার টাকাকে খুচরা খুচরা ভাঙায় নেবেন, কারণ এদেরকে যদি ইনটেক আপনাকে ৫,০০০ বলবে, বলবে যে ৮,০০০, তো আপনি ১০,০০০ নোট দিচ্ছেন, তো আপনাকে ২,০০০ ফিরিয়ে দিবে না। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। তো আজকে আমি আমার যে বাংলাদেশি একজন আছে ওনার সাথে, আর উনি মোটরসাইকেল আমাকে ২ দিন ঘুরাবে, ৩ দিন ঘুরাবে, তারপর ওনাকে যাওয়ার সময় কিছু দিয়ে দিব, সমস্যা নেই। আর এখানে বাঙালিরা অনেক আছে, অনেক রেস্টুরেন্ট আছে, অনেক খাওয়ার জায়গাও খুব সুন্দর, সবকিছু মিলাই জিলাই এখানে বাংলাদেশিরা আসলে অসুবিধা হবে না। বাংলাদেশে গেস্ট হাউস আছে, হোটেল আছে। আর আমি উঠি নাই, আমি booking.com থেকে নিয়ে আমি হোটেলে উঠছি। তো আজকে সারাদিন কি কি করব পার্ট বাই পার্ট আপনাদের মাঝে শেয়ার করব, তো সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আর ফাঁক দিয়ে আপনাদেরকে আমি Cambodia র টাকাগুলো একটু শেয়ার করি। আর টাকাগুলো আসলে আমার বুঝতে খুব কষ্ট হইতেছে। এখানে এটা হলো 50,000 টাকার নোট, 50,000। আর এটা হলো, আমি আগে একটু বাস করে নিছি দেখানোর জন্য। এটা হলো 10,000 টাকার নোট, তারপর 20,000 টাকার নোটও আছে, 500 টাকার নোটও আছে, আবার আপনার 100 টাকার নোটও আছে। বাট খুব কনফিউজিং, খুব কনফিউজ। তো আপনি সবসময় যখনই ইউজ করবেন তখন আপনি এই যেমন এই এটাকে যখন আপনি যেমন 50,000 একটা জিরো বাদ দিয়ে দিবেন, একটা জিরো বাদ দিয়ে দিলে আপনাকে বুঝতে হবে এটা হইলো মানে আমাদের টাকা হিসাব করলে মানে যদি এখানে যদি যেমন এটা 100 টাকা, 100 টাকা জিরো বাদ দিলে বাংলাদেশে 10 টাকা, জিরোকে মাইনাস করে দিবেন, জিরোকে মাইনাস করে দিলে আপনি অরিজিনাল রেটটা পেয়ে যাবেন। আর এখানে $100 বাঙাইলে 4 লক্ষ এই দেশি টাকা দেয়, এটা হচ্ছে কি রিয়াল না কি বলে এটাই। আর কনফিউজিং, পয়সাটা মানে ইউজ করতে খুব সাবধান থাকবেন। আর এখানে ডলারও চলে, আপনি যদি ইচ্ছা করেন তাহলে সে আপনি ডলার সব জায়গায় আপনি ডলার চলে, আপনি ইচ্ছা করে ডলার দিতে পারেন, তারা ডলারই কাউন্ট করে আপনার কাছ থেকে যদি ডলার থাকে ডলার দেন, না হলে আপনি কম্বোডিয়ান টাকা দেন। বাট ডলার সবসময় খুচরা ডলার রাখবেন, ডলার আপনি যে কোনো জায়গায় আপনি ডলার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বাই চলে আসছে, কারণ আমরা যাবো সর্বপ্রথম যাবো নাস্তা খাইতে সকালবেলা। নাস্তা খায় হেলমেট পরা লাগবো নাকি?
হ্যাঁ,
পরতে হবে এখন। টুপি পরছি না, টুপি পরি না।
তারপরও
আজ ধরলে একটাকে ব্যবস্থা হইব নি, সমস্যা নেই, চলেন। আজ এ হেলমেট এ পরাতে না পারে বালা, অসুবিধা নেই, টুরিস্ট টুরিস্ট অসুবিধা নেই।
এটা বড় লাগে আরো বেশি করে ভালো।
যাই তাহলে বাঙালি রেস্টুরেন্টে যাই। ভাই আইছে, ভাই লেট করে লাইছে আজকে, আপনার তো জরিমানা আছে আজকে না? কালকে রাত্রে অনেক দূর পর্যন্ত ঘুরছি তো এই কারণে ভাই। আচ্ছা, আর এখানে মোবাইল থাবা দেয়, এই কারণে মোবাইলটা পকেটে রাখি। তো সকালে বাংলা নাস্তা খাবো এখন আল্লাহ বাঁচালে। তা আমাদের আসলে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশি যেখানে রেস্টুরেন্টে যাওয়া খাওয়ার কথা সেখানে খাবো না।
ওই শামুক দেখছেন? শামুক দেখছেন?
হ্যাঁ, এখন যে আমরা একটা গ্রামে যাব, তো আমরা চলে আসছি একটা ফেরিতে। এখানে একটা ফেরি, এই ফেরিতে করে আমরা চলে যাব গ্রাম সাইডে। হ্যাঁ, গ্রামের ওই পাশে যায়, তারপরে দেখে ওখান থেকে কিছু খাবো। ব্রেকফাস্ট ওইখানে করবো, এখানে করবো না কিছুই, বুঝছেন? এই যে ফেরির এই যে টিকিটের নিতেছে, টিকিট নিতেছে ফেরি, সব মেয়েরা কাজ করে, ওই যে বসে রয়েছে ফেরি, বুঝছেন? নোট সব। Thank you দিয়ে দিচ্ছি। এটা ফেরি নাকি?
আমরা এখন ওই গ্রামে যাবো, কিন্তু পার্কে যাই না।
আচ্ছা, গ্রামে যাবো আর কি না, আমার ফেরিতে করে ওই পারে যায়, তারপর গ্রামে যাইতেছি একটা। তো ফেরিতে উঠি, দেখি কি অবস্থা। এই যে ফেরিতে উঠতেছি, দেখেন কত সুন্দর সিস্টেম, কোনো জাম নাই, চক্কর নাই, মানুষ কত সিস্টেম হইতে উঠছে, কোনো দালালি নাই, পালালি নাই। এই যে Cambodia র ফ্ল্যাগ যাইতেছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করবো এইটাই যে Cambodia তে ফেরিতে করে যাইতেছি, এই কি অবস্থা।
কম্পিউটার ফ্ল্যাগ। আমাদের ফেরিটা ছেড়ে দিল, মানে এমন কোনো জাম নাই, মানুষ উঠছে সিস্টেম মতো উঠছে। কত টাকা পে কত টাকা লাগছে ভাই পার হইতে? এই দেশে টাকা কত?
3000 রিয়াল, 3000 রিয়াল,
কত?
3000 রিয়াল।
3000 রিয়াল। আচ্ছা আচ্ছা, তাহলে যে আমাদের ফেরিটা ছেড়ে দিল। তো বেশি দূর না, অল্প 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 মানে দূর, জাস্ট ওই যে ওখানে হলো ঘাট, ঘাটে যাব। তারপরে হলো একটু গ্রাম সাইড, গ্রাম সাইডে ঘোরাফেরা করবো ইনশাআল্লাহ। Cambodia এসে ফেরিতে উঠে গেলাম, ভালো লাগতেছে। যে এটা একটা হোটেল, চারিদিকে পানি আর মাঝখানে যে হোটেল, এটা বিশাল 5 স্টার হোটেল। এই হোটেলে নাকি বাংলাদেশের প্রাইম মিনিস্টার আসলে এখানেই থাকে। আমরা পার হচ্ছি, আর কত 15-20 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগবে না। অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। আর সুন্দর একটা জিনিস দেখেন, সম্পূর্ণ পানি আলাদা, মনে হচ্ছে বর্ডারের মতো। এক পাশের পানি ঘোলা, আর এক পাশের পানি হইলো পরিষ্কার। আমি জানি না এই জিনিসটা কেন হয়েছে, দেখেন পুরো স্পষ্ট বোঝা যায়, মানে এক পাশের পানি পুরাই ঘোলা ওই যে পাশেরটা, আর এই পাশেরটা পুরা পরিষ্কার। যে আমরা অলমোস্ট চলে আসছি, এই যে আমাদের ফেরিঘাট, আর এই আরেকটা যাইতেছে, তো এটা আরেকটা ঘাটে যাবে, ওদিকে আবার আরেকটা ঘাট আছে ওই পাশে, ওদিকে যাবে। আর এটা আমরা আসছি আরেক জায়গা থেকে। আর খুব সুন্দর সিস্টেম, মানে সিস্টেম সুন্দর, কোনো যায় ঝামেলা নেই, কোনো দালালি নেই, বাটপারি নেই, সবার সবার মতো উঠতেছে নামতেছে, সবাই মোটরসাইকেল ঘুরে নিতেছে আবার। আচ্ছা, সিস্টেমটা আরেক টাইপের, গাড়ি সব ব্যাক গিয়ারে করে উঠবে, সামনাসামনি উঠতে পারবে না, ঢুকবে সোজা আর বের হবে ব্যাক গিয়ার করে। এই যেমন সবাই ব্যাক গিয়ারে বেরোচ্ছে, আবার ও আবার আগে ভাগে সিস্টেম করে রাখছে, এই কারণে ওইভাবে বের হইতে যাচ্ছে। তো চলে আসলাম আমরা, আমি Cambodia র একটি গ্রাম সাইডে, গ্রামে যাই না দেখতে কিরকম, বাইরে নিয়ে যাইতেছে। ওরে আল্লাহ! আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে কম্পিউটার গ্রাম, তো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার জন্য।
এই যে আমাদের দেশের মতো চা টা পানি এগুলো বিক্রি করতেছে। আমি নাস্তা খাইনি, আমারও তো ভাই দোকানদার লয়ে আইছে। হালাল জিনিস না তো আমি খাইতে পারবো না, খামো না। ভাই অবশ্য আমার বুঝতে পারেনি এখন পর্যন্ত যে আমি হচ্ছে কি ক্যাটাগরির মানুষ। যাক, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। যাই দেখি। আচ্ছা, প্রথমে একটা দোকানে রাস্তায় নামলাম, নাইমা দেখি এখানে কি কি ফল আছে। যে এগুলো সব গ্রামের থেকে উঠায় এনে দিতেছে। কলা আছে, আমি কলা দিয়ে রুটি দেখাবো চিন্তা করছি। হ্যাঁ, এই যে আমার এই ফলটা খুব মজা লাগে আমার কাছে। কি কি আছে দেখি আমি। দেখুন, এই যে এটা আমরা আগে বাংলাদেশে বলতাম জিলাপি ফল, খুব মজার একটা ফল। আর এই যে তরমুজ নিয়ে আসছে একজনে। আর এই যে আতা ফল, এটা কিন্তু খুব মজার একটা জিনিস, আমার খুব পছন্দ। অরেঞ্জ আছে, কিলো নিলাম এটা। এই যে take this money, thank you. সব মানে এগুলো বাংলা কলা, কাঁচা কাঁচা একটু বুঝলাম না আমি। তো আমরা Ferry পার হয়ে মোটামুটি কিছুটা দূর চলে আসছি। এই যে ফাঁকে ফাঁকে কি সুন্দর সুন্দর মানুষ ডাব বিক্রি করতেছে।
সামনে
তারপরে বিভিন্ন, আসলে এখানে একটা জিনিস কোনো রংবাজি নাই। বাংলাদেশে যেমন এই যে দালালি ফাটফারি এগুলো নাই আর কি দেশে। আছে হয়তো বা আমরা দেখি নাই এখন পর্যন্ত। এখন যাই দেখি সামনে, সোজা যান, সোজা সোজা।
এদিকে যাবো না ওইদিকে যাবো?
এই যে গ্রিল। আর বাংলাদেশও তো গ্রাম তো আর আগের মতো নাই, শহর হয়ে গেছে, তাই না? এই যে এটা একটা টেম্পল, মানে ওদের ইয়ার ছোটখাটো করে একটা টেম্পল করা আছে। তবে আর ব্যাংককের মতো না, ব্যাংককে যেমন প্রচুর টেম্পল থাকে, এখানে তেমন একটা টেম্পল নাই। ওই যে গ্রাম খুব সুন্দর, এত বড় গ্রাম।
তো আলহামদুলিল্লাহ কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। তো বন্ধুরা, কম্বোডিয়ার গ্রামের ভিডিওগুলো আসলে অনেক করেছি, তাই পার্ট বাই পার্ট আপনাদের মাঝে প্রদর্শনী করব। তো আজকে ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপোলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.